ছিলইন যুব সমাজ কর্তৃক আয়োজিত মিনি নাইট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার লাকসাম উপজেলার আজগড়া ইউপির ছিলইন যুব সমাজ কর্তৃক আয়োজিত মিনি নাইট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা শনিবার সন্ধ্যায় ছিলইন দক্ষিণপাড়া মাঠে অনুষ্ঠিত হয়েছে। সমাজসেবক মহিনুদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন Expert IT Park CEO and mentor freelancer Omar Faruk. খেলাটি উদ্বোধন করেন ফয়েজগঞ্জ ইসলামিয়া আলিম মাদ্রাসার সহকারী শিক্ষক মনির হোসেন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন দুবাই বিশিষ্ট ব্যবসায়ী জোনায়েদ সবুজ, যুবদল নেতা কামরুজ্জামান, আব্দুল মজিদ, হায়াতুন্নবী, সমাজসেবক আব্দুর রহমান, ওয়াহিদুজ্জামান সাগর, সুমন মজুমদার সহ আরও অনেকে। খেলাটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন শামীম সরকার। পেঁচড়া একতা ক্লাবকে হারিয়ে ছিলইন মায়ের দোয়া হার্ডওয়্যার ক্লাব বিজয় লাভ করেন।
আজকে আয়োজন হবে সেটা আমাকে শামীম ভাই বলেছিল। এক্সপার্ট IT park আমাদের এখান থেকে অনেকগুলো টি শার্ট আমরা দিয়েছি। আমরা কিন্তু কর্মসংস্থান তৈরি করি। আমরা কিন্তু স্টুডেন্টকে বলি, তুমি যদি এক টানা পড়তে থাকো তাহলে একসময় তুমি সাইকো হয়ে যাবে, একসময় তুমি মানসিক রোগী হয়ে যাবে। আমরা বলি পড়াশোনা ঠিক রেখে পাশাপাশি একটু পড়াশোনার পাশাপাশি কি করতে হবে, শারীরিক চর্চা করতে হবে, খেলাধুলা করতে হবে। তবে অনেকেই সারাদিন খেলাধুলা করি, অনেকেই সারাদিন খেলা নিয়ে পড়ে থাকি, সেটা করা যাবে না। আমাকে নির্দিষ্ট সময় খেলা আমাকে খেলতে হবে, পড়াশোনাও করতে হবে, যাতে আমি মানুষের মতো মানুষ হতে পারি। আমরা সবাইকে সাপোর্ট করি। সকল স্বেচ্ছাসেবকের জন্য আমি একটি করতালি আশা করছি, যারা শক্তভাবে এই খেলাটিকে সফল করেছে, একটি করতালি দিব তাদের জন্য। এবং দুটা খেলোয়াড় যারা হচ্ছে খেলেছে, আমি তো বলেছিলাম যে ঘোষণাই দিয়েছি যদি গোল দিতে পারেন 500 টাকা পুরস্কার, বাট আপনি নিতে পারেন নাই, সেটা আপনাদেরও অনেক চেষ্টা ছিল, লড়েছেন, শক্তিশালী হয়েছেন। সবার জন্য শুভকামনা। আরো একটি এরকম আয়োজনের আমি আশা করি সেখানেও আমি ইনশাল্লাহ থাকবো। আপনাদের সাপোর্টে আছি সবসময়। কোনো প্রবলেম হলে, প্রয়োজন হলে, সমস্যা হলে আমাকে জানাবেন। যারা কোনো সমস্যা আছে, পড়াশোনা করতে পারছে না, অনেক এতিম আছে, জানাতে পারেন। কোনো প্রবলেম হলে ইনশাল্লাহ আমার জায়গা থেকে আমি সাপোর্ট দিব। এবং কুমিল্লা আমার একটি ল্যাপটপ, সর্ববৃহৎ ল্যাপটপ শোরুম কিন্তু আমার আন্ডারে আছে বর্তমানে। সেখানেও কারো যদি ডিভাইস লাগে, পড়াশোনা করতে ল্যাপটপ, কম্পিউটার, অ্যাক্সেসরিজ যাই লাগে, পাঠিয়ে দিবেন আপনার বন্ধু বান্ধবকে, সর্বোচ্চ ছাড় দিয়ে দিন ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।